বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর নিজে করির অংশের অর্থাৎ একশো তিরিশ পৃষ্ঠা নিজে করি অংশের সমাধান আজকে দেবো। দেখো নিজে করির এক থেকে এখানে এমসি কথা ঠিক আছে দশটা, প্রথম দশটা টিকের আমরা এখানে সমাধান দেবো তিরিশ এবং একত্রিশ পৃষ্ঠার, একশো একত্রিশ একশো একত্রিশ পৃষ্ঠার। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তোমরা তৃতীয় শ্রেণীর প্লে লিস্টে যেয়ে অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো একটি কলমের নিপ ব্যবহার করতে নিপ পরিমাপ করতে হলে কি কোন এককটি ব্যবহার সুবিধাজনক? দেখো সবচেয়ে ছোট কোনটা, এর ভিতরে চারটা যে একক আছে চারটা এককের ভিতরে সবচেয়ে ছোট কোনটা একক? দেখো চারটা ছোট, প্রথমটা আছে কিলোমিটার অনেক বড়, কিলোমিটার আছে মিটার, না কিলোমিটার যদি মিয়া ভাই হয়, মিটার হলে মাইজি, সেন্টিমিটার হলে তিন নম্বর, আর মিলিমিটার সবচেয়ে আটটু ছোট, মিলিমিটার সবচেয়ে ছোট। তাহলে নিপ মানে কি, কলমের নিপ মানে সবচেয়ে ছোট অংশটা কলম যেটা দিয়ে লেখা হয় ওইটা সবচেয়ে ছোট। তাহলে সেন্টিমিটার দিয়ে মাপা যাবে না, তাহলে ওইটা হবে আমরা মিলিমিটার দিয়ে মাপতে হবে, তাহলে ওইটা হলো মিলিমিটার। একটা রুল, একটা পেন্সিলের দৈর্ঘ্য পরিমাপ করতে সাধারণত কোন একক ব্যবহার করা হয়? পেন্সিলের মিটার হবে না, অনেক বড় জিনিস, সেন্টিমিটার হবে না, মিলিমিটার হবে না, কিলোমিটার হবে। কারণ মিলিমিটার দিয়ে মাপতে গেলেও অনেক ছোট হয়ে যাবে, সেজন্য আমরা এটা সেন্টিমিটার, এটা নিলাম সেন্টিমিটার, কারণ কিলোমিটার সবচেয়ে বড়, তারপরে মিটার, তার তিন নম্বর হলে সেন্টিমিটার, চার নম্বর হলে মিলিমিটার। স্কেল ব্যবহার না করে নিচের কোন পেন্সিলটির আনুমানিক দৈর্ঘ্য কত হবে? স্কেল ব্যবহার না করে নিচের পেন্সিলটির আনুমানিক দৈর্ঘ্য কত হবে, মানে তুমি একটা ধারণা করে নিতে পারবা। এটা কি এক মিটার হবে? এক মিটার হবে না, এক মিটার মানে অনেক, একশো সেন্টিমিটার, এক মিটার মানে একশো সেন্টিমিটার, তিন স্কেল সমান একশো সেন্টিমিটার মানে সাড়ে তিন স্কেল, তোমার যে বড় স্কেল ব্যবহার করে সেই স্কেল সাড়ে তিন স্কেল। পঞ্চাশ সেন্টিমিটার মানে প্রায় দুই স্কেল, পনেরো সেন্টিমিটার মানে হাফ স্কেল হবে? হবে না। তাহলে এটা কত হবে? আমরা এখান থেকে যে তিন নম্বরটা থেকে আমরা পাইছি পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ সবচেয়ে ছোট যেটা সেটা আনুমানিক। হ্যাঁ, আনুমানিক হলেও তোমাদের ধারণা থাকতে হবে এটি কত হবে। নিচের কোনটি সঠিক? এক কিলোগ্রাম সমান দশ গ্রাম, এক কিলোগ্রাম সমান দশ গ্রাম, একশো গ্রাম এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক কিলোগ্রাম সমান দশ হাজার গ্রাম। ঘ গ নম্বরে, এখানে ঘ নম্বরে যে দেওয়া আছে দেখো দশ হাজার গ্রাম, আসলে এক কিলোগ্রাম সমান হবে এক হাজার গ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। দেখো তিন কেজি দুইশো বিশ গ্রাম ওজন পরিমাপের জন্য নিচের কোন আদর্শ বাটখারা লাগবে? দেখো তিন কেজি দুইশো বিশ গ্রাম বাটখারা পরিমাপের জন্য আমরা এখানে প্রথমে দেখো এক কেজি বাটখারা আছে, দুই কেজি, এক কেজি, এক কেজি আছে, দুই কেজি, দুইশো গ্রাম, দুইশো বিশ গ্রাম, এটা ঠিক আছে। আর এটা আছে তিন কেজি, তিন কেজিতে কোনো বাটখারা নাই, তিন কেজি আমাদের কোনো বাটখারা নাই, তাহলে এটা হচ্ছে না, তিন কেজি কোনো বাটখারা আসলে নাই। দুই কেজি আর এক কেজি আছে, এটা দুই কেজিও আছে এক কেজিও আছে, কিন্তু সমস্যা হলো এটাতে দুইশো বিশ গ্রাম বাটখারা নাই, দুশো বিশ গ্রাম বলে কোনো বাটখারা নেই, দুশো গ্রামের একটা বাটখারা আছে বিশ গ্রাম, তো ওটাও হবে না। তাইলে সেজন্য আমাদের এটা এক নম্বর হলো ছয়ের পাঁচের ক। কেন ক সেটা আমরা তার ব্যাখ্যা দিলাম।
দেখো যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য বিশ মিটার হয় তাহলে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি স্কেল কতবার রেখে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ করবে? বিশ মিটার দৈর্ঘ্য। তাহলে বিশ মিটার দৈর্ঘ্য আমরা কতবার সেই স্কেল দ্বারা পরিমাপ করতে পারবো? দেখো তাহলে আমরা একটা রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য বিশ মিটার, এক প্রান্ত অপর প্রান্ত পঁচিশ সেন্টিমিটার, তাহলে বিশ মিটারকে আগে কি করতে হবে? সেন্টিমিটার করতে হবে। তাহলে বিশ মিটার মানে কত সেন্টিমিটার বলো? বিশ মিটার সমান আমরা জানি যে বিশ মিটার সমান বিশ গুণিত একশো সমান কত হলো বলো? সমান হলো দুই আর তিন শূন্য, এটা দু হাজার সেন্টিমিটার। তাহলে দু হাজার সেন্টিমিটারকে আমি পঁচিশ দিয়ে যদি ভাগ করি, দু হাজারকে সেন্টিমিটারকে আমি যদি পঁচিশ দিয়ে ভাগ করি, আমরা পাইলাম কত? আট পঁচিশ দুশো, আর একটা থাকলো শূন্য, শূন্য নিচে শূন্য বসে গেল, তাহলে এই শূন্যটা এখানে বসে যায়। তাহলে আমার ই পাইলাম কত? আশি বার। তাহলে আমরা যেটা পাইলাম সেটা হলো আশি বার, উত্তর আশি, আশি বার। তাহলে উত্তর আমরা পেলাম আশি বার। ঘড়িতে ছয়টা বাজতে আর কত মিনিট বাকি আছে? দেখো ছয়টা মানে ছয়টা মানে কোন জায়গায়? এই জায়গায় হলে এসে ছয়টা হবে। এখনো পাঁচটার থেকে পাঁচটা পার হয়ে বারোটা পার হয়ে কেবল একটা দাগ গেছে, একটা দাগ যাওয়া মানে কি তো পাঁচ মিনিট। তাহলে এখনো পঞ্চান্ন মিনিট হইলে গা, তাহলে মানে কত মিনিট? তাহলে দেখো এই পর্যন্ত আসতে হবে, বারোটা আবার ফের ঘুরে আসতে হবে, এইটা কাটাটাকে এই কাটাটাকে এইখান থেকে ঘুরে আবার এইখানে আসতে হবে, তার মানে কি এখনো পঞ্চান্ন মিনিট হইলে গা হবে এটা। তারপর দেখো নিপার বাড়ি থেকে তার দাদার বাড়ির দূরত্ব তিন কিলোমিটার, নিপার বাড়ি থেকে তার দাদার বাড়ির দূরত্ব হলো তিন কিলোমিটার। নিপা প্রতি দশ মিনিটে দশ মিনিটে পাঁচশো মিটার হাঁটে, দশ মিনিটে হাঁটে পাঁচশো মিটার হাঁটে, তাহলে দাদা বাড়িতে পৌঁছাতে কত সময় লাগবে? তাহলে দেখো দশ মিনিট যাইছে, দশ মিনিটে হাঁটছে কত? পাঁচশো মিটার। তাহলে আমরা জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার, তাহলে এক কিলোমিটার যেতে কতবার লাগবে? কুড়ি মিনিট। পাঁচশো মিনিট পাঁচশো মিটার লাগছে দশ মিনিট, পাঁচশো মিটার যেতে, তাহলে এক কিলোমিটার মানে এক হাজার মিটার যেতে কয় মিনিট কয় মিনিট লাগবে? কুড়ি মিনিট লাগবে। তাহলে তিন কিলোমিটার কুড়ি মিনিট যদি লাগে, তিন কুড়িতে তিন কুড়িতে কত হবে? ষাট মিনিট। তিন কুড়িতে হবে ষাট মিনিট। আরেকবার বলি দেখো, দশ মিনিটে যাচ্ছে পাঁচশো মিটার, তোমার এখান থেকে ধরো স্কুল পর্যন্ত এক কিলোমিটার পথ, দশ মিনিট লাগছে পাঁচশো মিটার, তাহলে এক কিলোমিটার যেতে লাগবে কয় মিনিট? কয় মিনিট বলো? কুড়ি মিনিট। তাহলে তিন কিলোমিটার যেতে লাগবে কত? তিন কুড়ি, তিন কুড়ি মানে কত? ষাট মিনিট। সহজ হিসাব। দুপুর বারোটা তিরিশটায় বৃষ্টি শুরু হয়েছিল এবং দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয়েছিল, দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয়েছিল। তাহলে কখন বৃষ্টি থেমেছিল আমাদের সেটি বের করতে হবে। তাহলে আমরা দেখো বের করবো কিভাবে, দেখো বারোটা আমরা এর আগেও করেছি এই অঙ্কগুলা, এখন এখানে করছি। দেখো বারোর নিচে দুই আর তিরিশের নিচে পঁয়তাল্লিশ, তাহলে আমরা দেখো চার শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, মানে মিনিটের নিচে মিনিট, ঘন্টার নিচে ঘন্টা। চার আর তিন যোগ করলে সাত, তাহলে সাত তো আর আমি বসাতে পারবো না, সাত বসাতে পারবো? সাত বসাতে পারবো না, কারণ ছয়ের উপরে যদি কোনো থাকে মিনিট, তাহলে ছয়ের উপরে হইলেই সেটি যদি আট হয় তাহলে বসবে হলে দুই, যদি সাত হয় তাহলে বসবে এক, যদি পাঁচ হয় পাঁচ বসবে অবশ্য, ছয়ের উপরে হলে আর বসবে না। যেমন একশো দশ পয়সা আমরা বসাতে পারিনি এর আগে, তাহলে এখানে বসালাম এক, আর এইখানে দেখো দুই বারো আর দুই চোদ্দ আর একে পনেরো, তাহলে পনেরো is to পনেরো, তাহলে পনেরো is to পনেরো মানে কত বলো? পনেরো is to মানে আমরা জানি বারোটা পর্যন্ত <clears throat> হিসাব হয়, তারপরে পনেরো ষোলো সতেরো বিদেশে নিয়ে চলে, বিদেশে ভারতেও চলে, পার্শ্ববর্তী দেশ ভারতেও পনেরো ষোলো সতেরো আঠারো এরকম চলে। কিন্তু আমাদের দেশে আমাদের দেশে চলে কিভাবে? এক একটা দুইটা তিনটা, বারোটা পরে একটা দুইটা তিনটা হয়ে যায়, তাহলে মানে পনেরো, পনেরো পর্যন্ত, তাহলে পনেরো মানে কটা? বারোটা পরে কয় ঘন্টা গেছে দেখো, পনেরো পরে বারো, বারোর পরে তেরো, বারোর পরে কত গেছে দেখো, তেরো চোদ্দ পনেরো, তার মানে পনেরোটা মানে কটা? তিনটা, ষোলোটা মানে চারটা, তাহলে পনেরোটা পনেরো মানে কটা? পনেরোটা পনেরো মানে কত পাইছি? তিনটা পনেরো মিনিট, তিনটা পনেরো মিনিট, এই যে তিনটা পনেরো মিনিট, এই যে নয়ের ক নম্বর, নয়ের ক নম্বর আমরা পাইলাম তিনটা পনেরো মিনিট। একদিন একটি ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘুরে? দেখো এটা বিভিন্ন রকম বিভ্রান্তি আছে এটা নিয়ে। আসলে আমরা একটা চিন্তা করে দেখি যে একটা ঘড়ির কাঁটা, একটা ঘড়ির কাঁটা, ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘুরে একদিনে? তাহলে একটা ঘড়ির মিনিটের কাঁটা মানে কি? মিনিটের কাঁটা মানে ষাট সেকেন্ড, ষাট মিনিটে হবে এক ঘন্টা। তাহলে ষাট মিনিটে যদি এই ঘড়ির কাঁটাটা ষাট মিনিটে হবে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা মানে কবার করলো? একবার, একবার করলো, এক ঘন্টা একবার করলো, তাহলে দিনে কয়বার? দিনে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টা মানে কয়বার করবে? চব্বিশ বার। কিন্তু এখানে চব্বিশ বার কোনো উত্তর নাই। আশা আমার বিশ্বাস যে এইটাই চব্বিশ বার হওয়ার কথা ছিল, যে এটা এটা চব্বিশ দুইশো চল্লিশ দিছে, আসলে এটার উত্তর হওয়ার কথা ছিল দু চব্বিশ। এটা বইয়ে তোমাদের ভুল দিয়ে আছে, এটার গ নম্বরের উত্তর হবে গয়ে গয়ের দুশো চল্লিশ হবে না, চব্বিশ হবে, চব্বিশ হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।